বিধ্বস্ত বিমানের 242 যাত্রীর মধ্যে থেকে বেঁচে ফেরা একমাত্র যাত্রী বিশ্বাসকুমার রমেশ তিনি নিজেই বিশ্বাস করতে পারছেন না কিভাবে তিনি বেঁচে ফিরেছেন অলৌকিকভাবে তার ফিরে আসার কারণ কি কেবলই লাকি সিট নাকি অন্য কোনো কারণে এবার হাসপাতালের বিছানায় শুয়ে সাংবাদিকদের জানিয়েছেন ধ্বংসস্তূপের মাঝে মৃত্যুর পথ থেকে ফিরে আসার সেই ভয়াবহ অভিজ্ঞতা ওমের সব সামনে সবকিছু আমার চোখের সামনেই ঘটেছে আমি এখনো বিশ্বাস করতে পারছি না আমি কিভাবে বেঁচে আছি আমি তো ভেবেছিলাম আমারও মৃত্যু হবে

মনে কিছু আটকে গেছে পরে বুঝলাম কিছু একটা ঘটেছে তখন বিমানের ভেতর সবুজ আর সাদা আলো জ্বলে উঠল এরপর কি হল বুঝিনি হয়তো আরো গতি দেওয়ার চেষ্টা হচ্ছিল তখনই বিমানটা ধাক্কা খেলো স্পিড ব্রেক গিয়া বিমানটা যে হাসপাতালের হোস্টেলে আঘাত করেছিল সেটিও নিশ্চিত করেন বিশ্বাস কুমার তবে ভাগ্যক্রমে তার দিকটা হোস্টেলের উপর না পড়ে পড়েছিল খোলা মাঠে আর এ কারণেই দরজা খুলে তিনি বেরিয়ে আসতে পেরেছিলেন কি আっち আমার যেখানে আমি সেই পাঁচটা হোস্টেলের উপরে খোলা জায়গায় পড়েছিল যেখানে আমি ছিলাম সেখানে কিছুটা ফাঁকা জায়গা ছিল দরজাটা খোলা ছিল তখন ওই ফাঁকা জায়গা দিয়ে বের হওয়ার চেষ্টা করে শেষমেশ বের হতে পেরেছিলাম বিপরীত পক্ষে যারা ছিলেন তারা বের হতে পারেননি কারণ এটা হোস্টেলের দেয়ালে ঠাক্কা সে ছিল আমার চোখের সামনে ইয়া সহ অনেকে মারা গিয়েছিলেন এই যাত্রী জানান আগুনে তার হাতও সামান্য পুড়ে যায় পরে অ্যাম্বুলেন্সে তাকে হাসপাতালে নিয়ে যায় বর্তমানে চিকিৎসকরা খুব ভালোভাবেই তাকে সেবা দিচ্ছেন বলেও জানান তিনি